নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ ধানের শীষ দু সাপের একই এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিশ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিশ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ও ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি ছিলাম পাহারাদার ওরা ছিল দুর্নীতিবাজের খুনের সারদার, ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতিবাজ এরা খুনের সারদার। ওদের কোন ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোন ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই দানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা কেউ ইলাহা কেউ বা বিষ মিল্লা কেউ বালা ইলাহা কেউ বা বিষ মিল্লা ইসলামের নামে আবার ইলাহা কেউ মিল্লা দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা বোকামি যে কিছুই না ওরা পাখির দুই ডানা ওরা পাখির নৌকায় ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ছাড়া এ যে পাখিরা ওরা যে না কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ রাত কাটাই গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বোল বাজাই কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ রাত কাটাই গমের বস্তায় সিধ কাটিয়া কেউ বাব গুলবা যায় চোরে চোরে তালতো ভাই ওদের কোনো বিভেদ নাই চোরে তালতো ভাই ওদের কোনো বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একি পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিশ। নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিশ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যেয়া কি পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা